কি হয়েছে? এমনি করতেছো কেন? হুম, বলো। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসতে বলছি তোমারে। হুম, সোজা হয়ে বসো। হ্যাঁ, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কথা বলবো না তুমি? কথা বলবো না কেন? কে দেয় না? চিংগাম, তুমি কি চিংগাম খেতে ভালোবাসো? কেন, কিভাবে খাও চিংগাম? চিংগামটা কি করে? চিংগামটা কি করবা?
দেবীর ফুরায়
বেলুন ফুলাইতে কেমন লাগে?
বারানাগে
চিংগাম না খাই আমি চিপস নিয়ে আসি তোমার জন্য
খুশি
দোকানে।
দোকানে দেখি তুই দেখাবা।
হ্যাঁ, দেখামো বলতে কিনা নিয়ে আসতে হইব,
হুম,
কিনা নিয়ে আসতে হবে।
কি কেনা নিয়ে আসতে হবে?
কি কিনা নিয়ে আসবো না? কি কিনা নিয়ে আসবো? হ্যাঁ, নিয়ে কে ইয়া কে আনছে?
দিব না, বেশি দাও। আমি একটা খাবো। আমি
এখন কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে,
হুম, চুইংগাম খুব ভালো লাগে। চুইংগাম খেলে দাঁতের তেলা পোকা হবে।
ভালো লাগতেছে,
ভালো লাগুক, কিন্তু দাঁতের তেলা পোকা হবে।
ভালো লাগতেছে খুশি,
আমি তো বুঝতে পারছি, কিন্তু চুইংগাম খেলে
ভালো লাগতেছে খুশি খুশি ভালো লাগতেছে আমার।
এভাবে চুইংগাম খাওয়া যাবে না তো।
খাওয়া যাবে
চুইংগাম খাইলে দাঁতে পোকা হয়।
না, খাওয়া না।
ডাক্তার তোমার কি বলছে
আমি রান্না দিছে,
বলো? আম্মু এনে দিছে না? এই তো আমি বলে দিবানি ডাক্তাররে, তুমি ই চুইংগাম খাও।
আমি রুচি কাটটা
আমি কি খাই?
শিখাটটা
সিগারেট খাওয়া যায়, সে ডাক্তারের সিগারেট খেতে বলছে।
তুমি তো দেখছো।
সরো সরো, ওই যে সরো সরো, আবার আবার এত ই করতেছে কেন? সরো, তুমি সরো। ওই কি হয়েছে?